আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো ট্যাফ গজরাজ ৫৯০০ মডেলের একেবারে ফুল ফ্রেশ 1000 ঘন্টার ভিতরে একটা গাড়ি। আপনারা যারা পুরাতন tractor trolley rotor hydraulic body কেনাবেচা করে থাকেন, আপনারা প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন প্রতিনিয়ত আপনাদের সাথে খুব ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টর ট্রলি নিয়ে আমরা যেন আপনাদের সাথে ভিডিও আপলোড করতে পারি এবং আপনারা খুব ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টর ট্রলি গাড়ি যেন আপনারা পেয়ে থাকেন। আপনারা এখন যে ট্রাক্টর ট্রলিটা আপনারা দেখতে পাচ্ছেন, ট্যাফ গজরাজ ৫৯০০ মডেলের একটা ট্রাক্টর। এই ট্রাক্টরটা আসলে বিক্রয় করা হবে। একেবারে ফুল ফ্রেশ সুপার কন্ডিশনে গাড়িটি আপনারা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল মাস্কিউ রোটার সহ বিক্রয় করা হবে। গাড়িটি মিটারে শুধুমাত্র 1000 ঘন্টার মতো চলছে, শুধুমাত্র রোটারে ব্যবহার করা হয়েছে গাড়িটি। একেবারে ধোয়ার পরেও দেখেন কালারটা দেখেন, একেবারে মনে হচ্ছে যে শোরুম কন্ডিশন। আপনারা দেখতে পাচ্ছেন মনে হয় গাড়িটি চলছেই না, একেবারে কীরকম ঝকঝকা কালার কন্ডিশনটা দেখেন, একেবারে খুব ভালো কন্ডিশন। গাড়ির ইঞ্জিনে এখনও প্রকার কোনো হাত পড়ে নাই, একটা লাটও খোলা ফিটিং হয় নাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন মালিকের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত তথ্যের জন্য আপনারা যোগাযোগ করবেন। এবং গাড়িটি মিটারে চলছে মাত্র 1000 ঘন্টা, 1200 ঘন্টার মতো চলছে। গাড়ি সম্পূর্ণ রানিং এবং ফ্রেশ অবস্থায় আছে, একটা লাটও খোলা পড়ে নাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ট্রাক্টরটা। ট্যাফ গজরাজ ৫৯০০। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়িটি, যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, মালিকের সাথে কথা বলবেন বিস্তারিত তথ্যের জন্য। এবং স্ক্রিনের উপরে দেওয়া আছে না দাম, আপনার দামের বিষয়টার কথা না বলতেছি না, আপনারা অবশ্যই স্ক্রিনের উপর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনার মালিকের সাথে কথা বলে নেবেন, তাহলে বুঝতে পারবেন। গাড়িটা কিন্তু বিজ্ঞাপনের ভিডিও, ঠিক আছে। যাই হোক, বিজ্ঞাপনের ভিডিও হলেও আপনি দামের কথা জিজ্ঞাসা করছিলাম, মালিক পক্ষ থেকে কোনো কিছু আমাকে বলে নাই, অ্যাক্টিভ নেই। আমি তারপরে ভিডিওটা এডিট করে আমি আপলোড করে দিয়েছি। যাই হোক, যদি আপনাদের কারো পছন্দ হয় আপনার মালিকের সাথে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, কথা বলবেন।